আমি খুব মর্মাহত ফলেশদার সঙ্গেও কথা বললাম ফলেশদা বললো যে একসাথে মেসেজ লিখতেছিলাম মেসেজ লেখ একটা লাইন মাত্র মেসেজ লিখছে তারপরেই ছেলেটা একটু চিৎকার করে উঠলো সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে আসলাম এসেই দেখি মারা গেছে এটা দুঃখজনক ঘটনা প্রয়াত হলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা মেকলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর ছেলে জ্যোতি অধিকারী হীরক বাবু একজন চিকিৎসক ছিলেন তিনি চ্যাংরাবান্দা ব্লক প্রাথমিক কেন্দ্রের মেডিকেল অফিসার পদে কর্মরত ছিলেন এছাড়াও মেকলিগঞ্জের ভারতীয় রেডক্রস সোসাইটির সম্পাদক ছিলেন তার অকাল প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে তরুণ এই চিকিৎসকের মৃত্যু কিছুতেই মেনে নিতে পারছেন না মেকলিগঞ্জবাসী প্রাথমিকভাবে জানা যাচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তার শুক্রবার সকালে তিনি আচমকাই অসুস্থ হয়ে পড়েন বর্তমানে মেকলিগঞ্জ মহকুমা হাসপাতালে তার দেহ শায়িত রয়েছে খুবই দুঃখজনক ঘটনা এই একটু আগেই শুনছিলাম খুব দ্রুত গতিতে আসছিলাম হাসপাতালে এসেই দেখি ছেলেটা মারা গেছে আমি খুব মর্মাহত এবং পরেশদার সঙ্গে কথা বললাম হরশদা বললো যে একসাথে মেসেজ লিখতেছিলাম মেসেজ একটা লাইন মাত্র মেসেজ লিখছে তারপরেই ছেলেটা একটু চিৎকার করে উঠল সঙ্গে সঙ্গে হসপিটাল নিয়ে আসলাম এসেই দেখি মারা গেছে এটা দুঃখজনক ঘটনা এরকম অকালে তার কোল খালি হয়ে যাবে এটা কোনো দিন ভাবতে পারি নি এটা যে কোনো মা বাবারই খুব দুঃখজনক ঘটনা এটা আপনার নাম এমন লক্ষ্মীকান্ত সরকার কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপা